আমি আসলে আজকে দুপুরে রমজানের পবিত্রতা রক্ষা করতে যাই ওনারা হোটেলে খাওয়ার জন্য ঢুকছে। তাৎক্ষণিক আমি রমজানকে স্বাগত জানিয়ে ওনাদেরকে বলছি যে আপনি কেন খাচ্ছেন, আপনারা তো মুসলমান। সেই ক্ষেত্রে ওনারা ওনাদের বলছে যে আমরা আসলে রোজা রাখিনি। আমি বলছি আপনারা রোজা রাখিনি। এই মর্মে আসলে আমি যে কাজটা করেছি এটা আসলে মূলত অন্যায়, অপরাধ, এটা ধর্মীয় অনুভূতি। সেক্ষেত্রে আমাকে এটা করাটা ঠিক হয় না। এই জন্য আমি ওনাদের কাছে ক্ষমা চাই, ওনারা যেন আমাকে ক্ষমা করে দেন। আমি এই ধরনের পুনরাবৃত্তি যেন আর কোনো রকম আমি এই ধরনের কোনো কাজের সাথে জড়িত হব না। আমাদের কোনো অনুভূতি যদি থাকে তাহলে কোনো ইয়ে নেই।
শেষ করে দিবে।
ওনারা সবাই মোটামুটি একমত পোষণ করেছে, ওনার মনে কোনো রাগ নেই, ক্ষোভ নেই।
আমাদের ওনার প্রতি কোনো মনে কষ্ট নাই। আমরা রোজা না থাকার কারণে উনি আমাদেরকে কানে ধরাইছে। রমজানের পবিত্রতা রক্ষার জন্য আমরা ওনাদের প্রতি আমাদের কোনো মনে কষ্ট নাই।
শেষে নিজেই ক্ষমা চাইছেন আব্দুল আজিজ, বাংলাদেশের লক্ষ্মীপুরের ব্যবসায়ী নেতা। দর্শক, আমি গতকালকে একটা ভিডিও দেখিয়েছিলাম যে রোজা রাখেননি বলে হোটেল থেকে বের করে কিভাবে রাস্তাতে কান ধরে ওঠবোস করানো হচ্ছিল। এই নেতা ওঠবোস করাচ্ছিলেন। যেসব মুসলিম হোটেলে খাচ্ছিলেন রোজা না রেখে, তাদেরকে হোটেল থেকে বের করে ওপেন রাস্তাতে কান ধরে ওঠবোস করানো হচ্ছিল এবং শাসানো হচ্ছিল। আমি সেটা দেখিয়ে বলেছিলাম যে এটা কি হচ্ছে, এই কি ধর্ম পালন হচ্ছে, ধর্ম পালনে জোর জবরদস্তি এটা করা যায়? কে রোজা রাখবেন বা রাখবেন না সেটা তার ব্যক্তিগত বিষয়। আপনি কে যে তাকে রাস্তাতে দাঁড় করিয়ে সকলের সামনে এইভাবে ওঠবোস করাবেন, অপমান করবেন? আপনি কে? উনি আবার বলছিলেন মানে মরার ভয় নেই, মরার সময় হয়ে গেল, মরলে কি হবে? মরলে কি হবে সে তো হবেই, তার আগেই তো আপনি শাস্তি দিয়ে দিচ্ছেন। তো প্রশ্ন ছিল যে এটা, আমি দর্শক আপনাদেরকে একবার দেখাই, আজকে তো উনি যেটা দেখছেন যে উনি ক্ষমা চেয়েছেন, আজকে বলতে কালকেই মনে হচ্ছে এটা হয়েছে, আজকে এসছে মিডিয়াতে। উনি বললেন না যে আজকে, তার মানে কালকেই এটা পরের দিকে ক্ষমা চেয়েছেন, যখন এটা নিয়ে হইচই পড়ে গেছে, মিডিয়াতে খবর প্রকাশ পেয়েছে। এবং এটাও দেখছিলাম মানে পুলিশ নাকি এটার মধ্যে ঢুকেছে, মানে পুলিশ নাকি ডেকেছিল, পুলিশ ডেকেছিল, তবে মানে ওনার নামে অভিযোগ হয়নি, মানে যাদেরকে উনি ওঠবস করিয়েছিলেন তারা কেউ অভিযোগ করেননি, কিন্তু ওই আর কি জড়িয়ে ধরে ক্ষমা চাওয়া, মানে পুলিশই ক্ষমা চাইয়েছে কার্যত বলা যায়। পুলিশ তলব করেছিল এবং তার জেরে চাচা শুকিয়ে গেছেন এবং ওপেনলি ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন। আর উনি যখন ক্ষমা চাইছেন এরাও আর কি ভুলে গেছেন, চাচা ক্ষমা চাইছেন এরাও ভুলে গেছেন। তো এই হচ্ছে ব্যাপার। আমি আরো ব্যাখ্যাতে আসবো যে কি করা উচিত, কি করা উচিত ছিল সে ব্যাখ্যাতে আসবো। তার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই যারা দেখেননি গতকালকের ভিডিও।
যে দেখুন বাজারে ঘুরে ঘুরে, আজকে তো এরকম দেখছেন নরম সুরে কথা বলছেন চাচা, কিন্তু গতকালকে কি রূপ ছিল, কি মূর্তি ছিল তার, সেটা দর্শক আপনাদেরকে একবার দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন চাচা কেমন শুকিয়ে গেছেন এইসব নিয়ে হইচই পড়ে যাওয়ার পরে। আগে দেখুন দর্শক গতকালকে ওনার কাজকর্ম এবং ওনার বক্তব্য কতটা কঠোর ছিল।
কাছে ইনফরমেশন আছে, তোমার এখানে সব মুসলমান ঢুকে ঢুকে খাইতেছে। কি বলতেছো তুমি? এখানে যদি কোনো মুসলিম ঢুকে আর খাওয়াও, তাহলে তোমার দোকানের হিন্দু দোকান, হিন্দুদের হোটেল আছে, এখানে কেন আসে? ঠিক আছে না? ওঠেন। আসেন। এদিকে আসেন। বেয়াদব। দাড়ি, মুখের মধ্যে দাড়ি, তারপরে বয়স কিরকম দেখান, মৃত্যুর ভয় নাই, চুল পাকিয়ে গেছে। রোজা কেন রাখেন না? আপনি মুসলমান না? আপনি মুসলমান? আপনার ছেলে সন্তান আছে না? কেন রোজা রাখতেছেন না? কি জন্য? কি জন্য? কি বমি আছে? বমি হলে কি, বমি হলে রোজা ভাঙতে হয়? বমি হলে রোজা ভাঙে না বলছে কি? আসেন, এখানে আসেন। আর কখনো রোজা ভাঙবেন? জীবনে ভাঙবেন না। কানে ধরেন, ধরেন, এই বয়সে আপনার এটা শাস্তি। কানে ধরেন, উঠে বসেন, বসেন, কানে ধরেন, যে আর কখনো রোজা ভাঙবেন না, বসেন। মৃত্যুর ভয় নাই, চুল পাকিয়ে গেছে, কয়দিন পরে কবরে ডাকতেছে, এখনো রোজা ভাঙতেছে। দাগ দেখা যায়। কি আনে খেতে দেবে? পান খাও নাই ওই যে? বাস, বাস, মুসলমান, তার রোজা রাখা তোর জন্য ফরজ না? এটা বলেন, এটা খুলিয়ে দাও।
খুলিয়ে দাও, দাদা। এটা তো কোনো অসুবিধা নেই,
এটা দরকার নাই, এটা হিন্দু হোটেল। আমরা পবিত্র মাহে রমজানের পবিত্রতার রক্ষার্থে হিন্দু দোকানে মুসলিমরা ঢুকি সেখানে দিনের বেলা পানাহার করে, খাওয়া দাওয়া খায়। সেই ক্ষেত্রে কোনো মুসলিম পবিত্র রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা যে অভিযানটা করেছি, এটা কোনো মুসলিম যেন কোনো হিন্দু হোটেলে দিনের বেলা কোনো খাওয়া দাওয়া না করে, সবাইকে পবিত্র রোজা রাখার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি। সকল মানুষ যেন রমজানের পবিত্রতা রক্ষা করে এবং রমজান মাসে যেন রোজা রাখে।
ওটা কালকে ওই মানে অভিযান করার পরে বলেছিলেন। অভিযানটা দর্শক দেখলেন আরো একবার যে কিরকম দোকানে দোকানে ঢুকে গিয়ে কিসব করা হয়েছে, এবং ওখানে হিন্দু হোটেল যেগুলো আছে তাদেরকেও হুঁশিয়ারি, যদি আপনাদের এখানে কোনো মুসলিমকে খাবার দেওয়া হয় তাহলে কিন্তু দোকানটাও মানে একটা হুঁশিয়ারি, দোকান বন্ধ করে দেবো না কি একটা বলা হলো, বুঝতে পারছেন? এইসব চালিয়েছিলেন এই চাচা আব্দুল আজিজ। তারপর যখন এটা মিডিয়াতে চলে এলো, মানে খবর হয়ে গেল, হইচই পড়ে গেল। যেটা আপনারাও ওনাকে বলেছেন যে কি রে ভাই, কি সিস্টেম, কে ধর্মটাকে কে কিভাবে পালন করবেন না করবেন সেটাও জোর মানে চাপিয়ে দেওয়া হচ্ছে। এই করতে হবে লাঠি নিয়ে, লাঠি নিয়ে ধর্ম পালন, ভয়ে ধর্ম পালন, মানে ভক্তি না ভয়ে। আর এটা হয় কখনো? ভয়ে কখনো হয়? ধর্মীয় আচার পালন ভয়ে হয়? ভক্তিতে হয়, বিশ্বাসে হয়। আপনি ভয় দেখাচ্ছেন, কি হবে? আপনি ভয় দেখালে উনি হয়তো ওখানে সরে গিয়ে অন্য জায়গায় গিয়ে খাবেন। পারবেন ওনাকে রোজা রাখাতে? ভয় দেখিয়ে রোজা রাখানো যায়? আমি কালকে বলেছিলাম যে এটা কি প্রসেস? যদি আপনি মনে করেন যে রোজা রাখাটা উচিত, ইসলাম ধর্মে রয়েছে সেটা রাখাটা উচিত, তাহলে সেই জাগরণটা ঘটান না, ওদের মধ্যে সেই জাগরণটা ঘটান না ভিতর থেকে ভালোবেসে। বলুন, আপনি যেভাবে আপনি যে বিশ্বাসটাতে আছেন সেই বিশ্বাসটা ওনার মধ্যে জাগিয়ে তুলুন না। আপনি লাঠি নিয়ে এরকম জোর করছেন কেন? আমি কালকে এই কথাটা বলেছিলাম বলে আমি দেখেছি আমাকে অনেকে অনেক কমেন্ট করেছেন। কমেন্ট বলতে কি, মুসলিম সম্প্রদায়ের লোকেরা কমেন্ট করেছেন, আরো বলার সুযোগ হয়ে গেছে যেন তাদের কাছে আমি কুলাঙ্গার, আমি কলঙ্ক ইসলাম ধর্মের। তো কি হলো? ভারত তো না, ভারতে হলে তো আরো কঠিন সাজা হয়ে যেত। ওখানে ওই দাঁত কেলিয়ে অন্যরা যেভাবে মেনে নিয়েছেন, ওই যে মেনে নিয়েছেন পাশে, এখানে হলে ওটা হতো না। এখানে অনেক কঠিন কিছু হতো, বা পুলিশ ডেকে ক্ষমা চাওয়া না, এখানে আইনি ব্যবস্থা হতো। এখানে হতো, ভারতে হলে একটা হতো। ভারতে বলতে এই বাংলাতে হবে কিনা আমি বলতে পারছি না, এই বাংলার বাইরে অন্য কোথাও হলে হতো। কিন্তু এটা তো প্রমাণ হলো যে যেটা হয়েছে ওখানকার শাসক, মানে ওখানকার পুলিশও এটাকে ভালো মনে করছে না। বাংলাদেশ, বুঝতে পারছেন, বাংলাদেশ, সেখানে নানান সব ফতোয়া চলে, রোজা মাসে দোকান বন্ধ রাখতে হবে, খোলা খোলা রাখা চলবে না, এই হুঁশিয়ারি সেই হুঁশিয়ারি। সেই বাংলাদেশেও পুলিশ ডেকেছে, সেই বাংলাদেশেও পুলিশ ডেকেছে এবং ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন এই চাচা। তার মানে বাংলাদেশের লোকেদের চোখেতেও এটা কোথাও অন্যায় মনে হয়েছে, মানে পুলিশের চোখে। তাহলে কতটা অন্যায়, তাহলে কতটা অন্যায়। আর আমি কালকে এই অন্যায় নিয়ে বলেছিলাম বলে আমাকে কত কথা, কত কথা। এবার বলুন, এবার বলুন, চাচা কেন ক্ষমা চেয়েছেন কেন বলুন? খুব তো কালকে বলছিলেন ঠিক করেছেন, ঠিক করেছেন, তাহলে বাংলাদেশের মতো জায়গাতে কেন চাচাকে ক্ষমা চাইতে হলো বলুন সেটা এবার। শফিকুল বললেই দোষ, শফিকুল কোনো প্রশ্ন তুললেই দোষ, তাই না? যা খুশি ধর্মের নামে যা খুশি, জোর জবরদস্তি, মানুষের বিশ্বাসের উপরে ছাড়তে হবে না। এই যে আমি তো বলবো, প্রথমে এটা যেটা হয়েছিল, এতে ওনাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল বা ওই একটা ভয় ছিল, ভয় তো দেখানো হয়েছে, কিন্তু মানে এরকম হয়নি বিশ্বাস যে এর জন্য আমাকে রোজা রাখতে হবে, বরং তাদের মধ্যে একটা অন্য মানে কাজ করতো যে এখানে আসবো না, অন্য জায়গায় গিয়ে খাবো, এই চাচার মুখোমুখি হবো না, উনি হয়তো ওখানকার নেতা টাইপের। কিন্তু পরে ক্ষমা চাওয়ার পরে, এই যে বিষয়টা, ক্ষমা চাওয়ার পরে এই যে বাকিরা এরা যে অনেকটাই গলে গেলেন দুদিকে, বরং এই যে টেনে নিয়ে কথাগুলো বলছেন, এতে বরঞ্চ এদের মধ্যে একটা মনটা তৈরি হবে রোজা রাখার প্রতি, এতে এই টেনে নিয়ে বলার জন্য, জড়িয়ে বলার জন্য। তো এটা কালকে করতে পারতেন না? যেটা ক্ষমা চাইলেন, ক্ষমা চাইতে বাধ্য হলেন, আপনার তো লজ্জাও পাওয়া উচিত যে আপনি এমন একটা কাজ করেছেন, ক্ষমা চাইতে বাধ্য হচ্ছেন। দেখুন, আমি ধর্মের জন্য বলছি মানে যা খুশি বলতে পারেন তা না, কিন্তু ধর্মের জন্য বলছি মানে আমি যা বলছি তাই আমার পুণ্যের কাজ, নেকির কাজ, এটা ভুল। ধর্মে বলাই আছে, ধর্মে বলাই আছে যে ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, বলা নেই কোরআনে? ধর্মে কোনো জোর জবরদস্তি নাই বলা আছে তো? তাহলে আপনি জোর জবরদস্তি কেন করছেন? আপনি বলেন যে আমি তো আমার ধর্মের জন্য করছি, ভুল। আপনার যদি মনে হয় যে এই মানুষগুলোকে এই পথে আনা উচিত, তাহলে তাকে ভালোবেসে বুঝিয়ে জাগরণটা ঘটাও, জাগরণটা ঘটাও। আপনি যদি ওইরকম লাঠি সোটা নিয়ে গতকালকে না বেরিয়ে যেভাবে আপনি জড়িয়ে ধরে ওনাদেরকে লাস্টে এ করলেন, যদি এই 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 জিনিসটা করতেন, এতে তো অনেক বেশি ইফেক্টিভ হতো, এতে তো অনেক বেশি ইফেক্টিভ হতো এবং রোজা করার যে তাগিদটা সেটা অনেক বেশি জন্মাতো। আমি এটা বলতে চেয়েছি গতকালকে, কিন্তু কে বোঝাবে আনাড়িদের আমি নাকি রোজা রাখার বিরুদ্ধে কথা বলছি। আংমাং সব লোক, বুঝতে পারছেন তো? তারা বলুন আজকে সেই বাংলাদেশেই তো ক্ষমা চাইতে হলো, সেই বাংলাদেশেই তো ক্ষমা চাইতে হলো। আগের দিনে লাঠি সোটা নিয়ে, আগে লাঠি সোটা নিয়ে বেরোনো, তারপর আমি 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 অন্যায় করেছি নিজের মুখে বলতে হয়েছে, আমি অন্যায় করেছি বলতে হয়েছে। তাহলে যা খুশি। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।